কতক্ষণ হয়ে গেল এখনো আসতেছে না।
কি রে, তোরা এখানে দাঁড়িয়ে আছিস কেন?
আরে বাবা, আমার ফ্রেন্ড আসবে, এর জন্য দাঁড়িয়ে আছি।
ফ্রেন্ড? কেমন ফ্রেন্ড, ভালো নাকি খারাপ?
আরে বাবা, খারাপ হবে কেন, অনেক ভালো।
আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো তোর কেমন ফ্রেন্ড আসে।
তুমি আবার কেন?
চুপ, আমার দুধের শিশুরা কেমন বন্ধু বানাইছে আমি দেখবো না?
বাবা, আমি তোমার দুধের শিশু না, এই যে বিপ্লব তোমার দুধের শিশু।
আমিও না, আমি অনেক বড় হয়ে গেছি।
চুপ, তোরা দুজনেই আমার দুধের শিশু।
দোস্ত চলে আসছি।
তোরা চলে আসছিস?
আরে এরা ওরা না, দেখি তো ভালো করে। আরে ওদের মতোই তো লাগতেছে।
কি ব্যাপার, বাবা কি দেখছে ভাবে?
এই তোরা না সকালে বিড়ি কিনলি?
ভাই একটা সিগারেট দেন তো।
আজকালকার পোলাপান এত বিড়ি খেতে পারে? হ্যাঁ।
আরে আঙ্কেল, আমরা তো ওরা না, আমরা তো বিড়িই খাই না।
হ্যাঁ আঙ্কেল, আমরা সিগারেট খাই। আল্লাহ গো, এটা কি বলে ফেললাম?
আরে বাপরে, এত খারাপ পোলা।
বাবা, এখন ওদেরকে নিয়ে বাড়ি যাব, ওরা আমাদের সাথে 2 দিন থাকবে।
এদের কাছ থেকে আমার পোলাদের চোখে চোখে রাখতেই হবে।
দোস্ত বাইক ছাড়, চল এবার।
আমিও যাবো এই বাইকে।
আরে বাবা, এই বাইকে এতজন আটবে না তো।
আমি অমনেই যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, উঠো। এই উঠ। এভাবে চাপাচাপি করে যেতে হবে এখন। এটা একটা কাজ হলো, বাবা বুঝলো না। এই দোস্ত জলদি গাড়ি ছাড়।
এই পড়ে গেলাম। এই আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা।
আজকে বাবাকে ছেড়েই চলে যাব। এই দোস্ত জোরে চালা, জোরে চালা।
দাঁড়া, বাড়ি গিয়ে মজা দেখাচ্ছি।
দোস্ত এটাই আমাদের বাড়ি, চল। তোরা এখানে বস।
এই তোরা এত পাজি, আমাকে বাইক থেকে ফেলে দিয়ে চলে এসেছিস। এই বন্ধুগুলোকে পেয়ে খারাপ হয়ে গিয়েছিস।
আরে আঙ্কেল, আপনি তো পড়ে গেলেন।
হ্যাঁ আঙ্কেল, আপনি শক্ত করে ধরলেই হতো।
কি বেয়াদব, আমার মুখে মুখে তর্ক করে। তোদের এত বড় সাহস আমার মুখের উপরে কথা। আমার দুটা দুধের শিশুকে দেখ, আমার মুখের উপরে কখনোই কথা বলেনি শিকড় থেকে।
দুধের শিশু কে?
কেন, আমার দুই পোলা।
হা আঙ্কেল, আপনার ছেলেকে এখন বিয়ে দিলে দুইটা দুধের শিশুর বাপ হয়ে যাইতো।
আরে বাপরে, কি অভদ্র পোলারে। এদের থেকে আমার পোলারে দূরে রাখতেই হবে।
দে আমাকে রিভাইভ দে, আমাকে দে।
কি রে, তোরা ঘুমাবি না?
হ্যাঁ বাবা ঘুমাবো তো।
এক্ষুনি ঘুমা, খালি গেমস খালি গেমস, সবাই ঘুমাও এখনই।
হ্যাঁ দোস্ত চল ঘুমাই, অনেকক্ষণ তো গেমস খেললাম।
ওর বন্ধুরা আমার ছেলেকে খারাপ বানাতে পারে। কি করি কি করি, এখানে আমিও ঘুমাবো।
বাবা এখানে তো আমাদেরই আটতেছে না, তুমি কেমনে ঘুমাবা?
আমি এত কিছু বুঝি না, আমি এখানে ঘুমাবোই। আমার দুই পোলাকে চোখে চোখে রাখবো, বন্ধুরা যাতে খারাপ না বানাতে পারে।
তোর বাবা মনে হয় আমাদেরকে পছন্দ করে না।
হ্যাঁ, একদিন একটু সিগারেট কিনতে দেখছিল, তাই আমাদের খারাপ ভাবে।
আচ্ছা যা, আর জীবনে সিগারেট খাবো না।
গুড।
দোস্ত চল খেয়ে আসি।
মনে হচ্ছে এখন সিগারেট খেতে যাবে, দাঁড়া আজকে। কি রে, তোরা সিগারেট খেতে যাবি?
আরে কি হলো কি হলো?
আরে কি হলো কি হলো? জলদি স্টেথোস্কোপটা নিয়ে আয়।
এই নে।
দোস্ত মাইনুর হার্ট অ্যাটাক করছে, আমি প্রেসক্রাইব লিখে দিচ্ছি, তুই ওষুধ নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে প্রেসক্রাইব করে দে। বাবা আজকে ওরা না থাকলে তোমার যে কি হতো।
ওরা কি করছে?
বাবা আতিক ডক্টর, ওই তোমার চিকিৎসা করছে।
সরি, আমি তোমাদের কত কি ভেবেছি।
যাই হোক, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক।